অদ্ভুত কিছু তথ্য ফাঁসি নিয়ে বাংলাদেশের। কোন দড়ি দিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়? উত্তর ম্যানিলা। বাংলাদেশের মৃত্যুদণ্ডকে কে ক্ষমা করতে পারে? উত্তর রাষ্ট্রপতি। মৃত্যুদণ্ড শোনার পরে বিচারক কি করে? উত্তর কলমের নিব ভেঙে ফেলে। কত সময়ের জন্য অপরাধীর ফাঁসি দেওয়া হয়? উত্তর 10 মিনিট। মৃত্যুদণ্ড কখন দেওয়া হয়? উত্তর 4:30 AM। বাংলাদেশে কাদের মৃত্যুদণ্ড দেওয়া হয় না? বাংলাদেশের আইন অনুযায়ী 18 বছরের নিচে কাউকে মৃত্যুদণ্ড দেওয়া হয় না। আশা করি বুঝতে পেরেছেন, অজানা বিষয় জানতে পারলেন। ভিডিওটা যদি আপনার ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার এবং জানার সুযোগ দেবেন। ধন্যবাদ। আসুন বড় বড় বিজ্ঞানীদের জন্মস্থান জেনে রাখি। 1 নম্বরে দেখতে পাচ্ছেন আলবার্ট আইনস্টাইন, জার্মানি। 2 নম্বরে দেখতে পাচ্ছেন আইজাক নিউটন, ইংল্যান্ড। 3 নম্বরে গালিলেই, ইতালি। 4 নম্বরে চার্লস ডারউইন, ইংল্যান্ড। 5 নম্বরে নিকোলা টেসলা, সার্বিয়া। 6 নম্বরে Marie Curie, Poland. CV Raman, Bharat. Jagadish Chandra Bose, Bharat, British Bharat, বর্তমান বাংলাদেশ। মেঘনাদ সাহা, ভারত, ব্রিটিশ ভারত, বর্তমানে বাংলাদেশ। সত্যেন্দ্রনাথ বসু, ভারত। হোমি জে ভাবা, ভারত। প্রফুল্লচন্দ্র রায়, ভারত, ব্রিটিশ ভারত, বর্তমান বাংলাদেশ। Stephen Hawking, England. আশা করি বুঝতে পেরেছেন, অজানা বিষয় জানতে পারলেন। যদি আপনার ভালো লাগে ভিডিওটা শেয়ার করে সবাইকে জানার এবং দেখার সুযোগ দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ। কারা কারা বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি? 1 নম্বরে দেখতে পাচ্ছেন ইলন মাস্ক, 497 বিলিয়ন ডলার। 2 নম্বরে ল্যারি এলিসন, 320 বিলিয়ন ডলার। 3 নম্বরে দেখতে পাচ্ছেন জেফ বেজোস, 254 বিলিয়ন ডলার। 4 নম্বরে ল্যারি পেজ, 232 বিলিয়ন ডলার। 5 নম্বরে মার্ক জাকারবার্গ, 223 বিলিয়ন ডলার। 6 নম্বরে সের্গেই ব্রিন, 215 বিলিয়ন ডলার। 7 নম্বরে বার্নার্ড আর্নল্ট, 183 বিলিয়ন ডলার। 8 নম্বরে জেনসেন হুয়াং, 176 বিলিয়ন ডলার। 9 নম্বরে স্টিভ বালমার, 156 বিলিয়ন ডলার। 10 নম্বরে মাইকেল ডেল। আশা করি বুঝতে পেরেছেন, অজানা বিষয় জানতে পারলেন। ভিডিওটা যদি আপনার ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার এবং জানার সুযোগ দিন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ। তিল দেখে মানুষ চেনার উপায়। বুকে তিল একাধিক প্রেমিক, কানে তিল প্রেম ভাগ্যে নেই, কপালে তিল স্ত্রী ভালো হবে, ঠোঁটের নিচে তিল খুব কৃপণ, নাকে তিল খুব পরিশ্রমী, পায়ে তিল কাজে অলসতা, গায়ে তিল সৎ, তালুতে তিল ধনী হওয়ার সম্ভাবনা, পিঠে তিল অনেক রাগী, হাতে তিল খুব স্মার্ট। আশা করি বুঝতে পেরেছেন, অজানা বিষয় জানতে পারলেন। ভিডিওটা যদি আপনার ভালো লাগে শেয়ার করে সবাইকে জানার এবং দেখার সুযোগ দিন। ফেসবুক আইডিটাকে ফলো দিন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।